বিষ খাওয়াইয়া মাইরা লাইতি, তাতেই ভালো হতো। আমার জীবনটারে নষ্ট কইরা দিলি কেন? আমার জীবনে যেই আসে তারাই না খালি নয় ছয় করে। আমি বুঝি না, নয় ছয় যদি করে তাহলে বাকি অংশ, বাকি অঙ্গগুলা কে করবে? হুম, এই সাত আট এগুলা কে করবে বলেন? খালি যদি নয় আর ছয় করে, বাকিগুলাও তো করতে হবে। আর তার জন্য আমার কাছে আসতে হবে, আমাকে ভালোবাসতে হবে, আমাকে ঘুরতে নিতে হবে, আমাকে ফুচকা খাওয়াতে হবে। আমার এত দায় ঠেকে নাই, আমি আপনাদেরকে আমার নিজের টাকা খরচ করে খাওয়াবো। তো যে আমাকে আমাকে এত কিছু করতে পারবে, যে আমার পিছনে টাকা খরচ করতে পারবে, তারাই আমার সাথে যোগাযোগ করতে আসবেন, আর নয়তো নয়। তাহলে ওখানে বসে বসে শুধু ভিডিওই দেখেন, ওকে?